অযোধ্যা কাণ্ড। বয়স হইল ষাট হাজার বছর, চলিতে কাঁপেন রাজা করি থর থর। ভাবিলেন তাই মোর বল গেছে টুটি, রামেরে বুঝায়ে কাজ আমি লই ছুটি। তখন বলেন রাজা, শোনো সভাজন, যুবরাজ করো মোর রামেরে এখন। শুনিয়া সুখেতে সবে করে কোলাহল, আনন্দে কৌশল্যা মায়ের চোখে এলো জল। পুরোহিত মহামুনি বশিষ্ঠ তখন যতনেতে করিলেন যত আয়োজন। সুন্দর বসন পরি সাজিল সকলে, আনন্দে ধুইল মুখ চন্দনের জলে। মনের সুখেতে তারা করে গণ্ডগোল, ডিম্বি ডিম্বি তাই তাই বাজে ঢাক ঢোল। কৌশল্যা দেবীর স্নান হয়েছে কখন, হরিনাম করে মাতা হয়ে এক মন। কৈকেয়ীর ছিল এক আদরের দাসী, বিষমুখী হতভাগী কুজি সর্বনাশী। মন্থরা নামটি তার লোকে কয় কুজি, কার মেয়ে কোথা ঘর নাহি পাই খুঁজি। কুজি বলে, হ্যাঁ গা, এত কিসের বাজনা? রামের ধাইমা কয়, তাও কি জানো না, যুবরাজ হবে আজি আমাদের রাম, তাই এত বাদ্য আর এত ধুমধাম। এই কথা ধাই তারে কহিল যখন, হিংসায় কুজির কুঁজ করে টনটন। কৈকেয়ীর কাছে গিয়া তখনই সে কয়, শোনো শোনো আজি রাম যুবরাজ হয়। রানীর মনেতে বড় সুখ হলো তাই, খুলিয়া গলার হার দিল মন্থরায়। দূরে ফেলি সেই হার কহে দুষ্ট কুজি, ভালো মন্দ কিসে হয় নাহি জানো বুঝি। কুটিল কৌশল্যা রানী রাজার মা হলে, হেট মুখে রবে তুমি তার পদতলে। রাম রাজা হলে তোর ভরতে মারিবে, তখন তোমার দশা ভাবো কি হইবে। শুকালো রানীর মুখ এ কথা শুনিয়া, পরাণ কাঁপিল তার ভরতে ভাবিয়া। বলে, কুজি বল বল কি হবে উপায়, কেমনে বাঁচাবো বল আমার বাছায়। কুজি বলে, ভয় নাই, হবে সেই কাজ, দুই বর তোরে যদি দেয় মহারাজ। ভরত হইলে রাজা রাম গেলে বনে, ভয় না থাকিবে আর ভাবি দেখো মনে। যুদ্ধে গিয়ে মহারাজ ভারী ব্যথা পায়, পরাণে বাঁচে সে খালি তোমারই সেবায়। দুই বর দিবে রাজা বলেছে তখন, সে বর চাহিয়া কেন লহ না এখন? ভরতে করহ রাজা রামে বনে দিয়া, তারপর সুখে থাকো খাটেতে বসিয়া।
রানী বলে, ভালো যুক্তি দিলি কুজি মোর, আজই বনে যাবে রাম, ভয় নাই তোর। তখন কুজির সাথে করি কানা কানি, বিপদ ঘটালো হায় সর্বনাশী রানী। ভাঙিল হীরার বালা শানে আছাড়িয়া, ময়লা কাপড় আনি পড়িল খুঁজিয়া। এলাইয়া কালো চুল শুইল ধুলায়, ভালোই পাতিল ফাঁদ মারিতে রাজায়। আসিয়া দেখেন রাজা একই সর্বনাশ, মাথায় পড়িল যেন ভাঙিয়া আকাশ। কতই ডাকেন রাজা, রানী রানী রানী, কৈকেয়ী আঁচল শুধু মুখে দেয় টানি। রাজা কন, হায় রানী নাহি কয় কথা, হলো কি অসুখ ভারী, পাইল কি ব্যথা? বলো রানী, দুঃখ দিল কে তোমার মনে, তলোয়ারে তার মাথা কাটিয়ে এই ক্ষণে। বিনয় করিয়া রাজা কত কথা কয়, কিছুতে রানীর হায় দয়া নাহি হয়। তখন বলেন রাজা, কি চাই তোমার, এখনই পাইবে তাহা, বলো একবার। শুনিয়া কৈকেয়ী তারে নাকি সুরে কয়, সত্য করি বলো আগে, দিবে তা নিশ্চয়। রাজা কন, দিব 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 তা তোমারে। তাহা শুনি দুষ্ট রানী হাসি কয় তারে, মনে করো সে যুদ্ধ অসুরের সাথে, বড় খোঁচা মহারাজ খেলে তার হাতে। করিয়া কতই সেবা বাঁচাই তোমায়, দিতে মোরে দুই বর চাও তুমি তাই। আজই মোরে সেই বর দেহ মহারাজ, বিষ খাবো যদি নাহি করো এই কাজ। রাজা কন, কহ কহ কিবা সেই বর, দিব তাহা এইক্ষণ, নাহি কোনো ডর। শুনিয়া কৈকেয়ী কয়, আর কিছু নয়, ভরতের যুবরাজ কর মহাশয়। চোদ্দ বছরের তরে রাম বনে যাবে, পড়িয়া গাছের ছাল ফলমূল খাবে। হায় রে নিষ্ঠুর কথা, হায় দুষ্ট রানী, কি ব্যথা রাক্ষসী দিল রাজারে না জানি। অজ্ঞান হইয়া রাজা পড়িল ধুলায়, জাগিয়া চাপড়ি বুক করে হায় হায়। অস্থির হইয়া রাগে কাঁপে থর থর, শিশুর মতন কাঁদে হইয়া কাতর। পাগল হইয়া ধরে কৈকেয়ীর পায়, আবার অজ্ঞান হয়ে লুটায় ধুলায়। তবু হায় রাক্ষসীর দয়া নাহি হয়, লাজ নাই ভয় নাই কটু কথা কয়।
এইভাবে গেল রাত কাঁদিয়া কাঁদিয়া, সকালে আনিল রানী রামের ডাকিয়া। ফাটিছে রামের বুক দেখিয়া রাজায়, রানীরে বলেন, মা গো এ কি হলো হায়, কেন মা এমন দশা হইল পিতার, কিসের লাগিয়া মুখে কথা নাহি তার? রাক্ষসী বলেছে, বাছা ওটা কিছু নয়, লাজেতে তোমার বাপ কথা নাহি কয়। রাজা বলেছেন আজ তুমি যাবে বনে, জানাতে তোমায় তাহা লজ্জা হয় মনে। পিতার মনের কথা শুনিলে এখন লক্ষ্মী ছেলে বনে যাও ছাড়ি রাজ্যধন। চোদ্দ বছরের পর আসিও আবার, ততদিন হবে রাজা ভরত আমার। কহিল কঠিন কথা আদর করিয়া, খেতে যেন দিল বিষ মধু মাখাইয়া। বারণ করিতে তারে না পারেন রাজা, বর দিব বলেছেন হায় তার সাজা।